এই যে এ যাবৎ যে কালেকশন করছি ভাই, এই কালেকশনের মোট কথা আজকে হলো সেরা কালেকশন।
হ্যাঁ, আজকে সেরা কালেকশন, দামটাও একদম চিপ রেট।
জি জি জি, একদম চিপ রেট ভাই। আমার কথা হলে ভাই আমি আটটা গরু দিছি ভাই, আটটা গরুতে যদি আমাদের পাঁচ হাজার থাকে ভাই এনাফ, এই অনুসারে একবারে পাইকারি সেল ভাই।
আচ্ছা, মানে পাইকারি সেল একেবারে। আট গরুতে পাঁচ হাজার লাভ হলেই ছেড়ে দিবেন।
জি,
মতিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আলহামদুলিল্লাহ খুব ভালো যাচ্ছে।
আপনাদের ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে? কয়টা গরু সংগ্রহ করছেন এবার?
সংগ্রহ করেছি ভাই অনেকগুলাই আছে, আপনার চল্লিশ পিস মতো আছে।
চল্লিশ পিস আছে।
জি জি, আজকে আমি আট পিস দেখাবো।
আচ্ছা, আট পিস,
মনে করেন যে ষাটের গরু ভাই চুয়ান্ন হাজার পাঁচশো টাকা।
ষাট হাজার টাকার লটের গরু চুয়ান্ন হাজার পাঁচশো টাকার লটে থাকবে আজকে।
জি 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 জি,
আর আজকে তো মনে হচ্ছে সব থেকে কম দাম তাহলে।
আজকে তো সব থেকে কম দাম ভাই,
আচ্ছা, কাস্টমার জিতবে গরু নিলে তো
আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট জিতবে।
হান্ড্রেড পার্সেন্ট জিতবে।
জি জি,
আচ্ছা, তো আপনার পরিচয়টা একটু বলে দিবেন।
আমার নাম প্রবাসী আব্দুল মতিন, আমার খামারের ঠিকানা আছে পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, উপজেলা মডেল মসজিদের দক্ষিণ পাশে।
আচ্ছা, তো চলেন তাহলে কথা না বাড়াই আজকের গরুগুলো দেখি আর আপনি এই গরুগুলোর দাম দরদাম সম্পর্কে আমাদের জানান।
হ্যাঁ চলেন যাই।
মতিন ভাই, আজকের প্রোগ্রামের শুরুতেই শিংচোট ভালো লাল একটা গরু নিয়ে আসছেন, কি জাত মানে গরু এটা?
ভাই এটা হচ্ছে আপনার দেশাল ষাঁড়।
দেশাল ষাঁড়।
জি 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 ভাই, এটা দুধ দাঁতে ভাই।
বয়স কেমন এটার? দুই দাঁত।
জি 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 ভাই, জি ভাই কুরবানি উপযুক্ত।
আচ্ছা, কোরবানি উপযুক্ত ষাঁড় গরু,
এগুলা গরু না যে কেউ ভাই কাজ করতে পারবে আলহামদুলিল্লাহ, ডবল প্রফিট। আজকে যে আমি আটটা গরু দেখাবো আজকে ভাই, ডাবল প্রফিটের গরু।
ডাবল প্রফিটের গরু এগুলা।
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, মানে যে টাকা দিয়ে কিনবে ডাবল টাকা হয়ে যাবে। তো এটা হচ্ছে প্রথম গরু, লট আকারে দাম রাখছেন কেমন?
আমি আজকে যে দামটা বলে দেবো ভাই একদম ফিক্সড প্রাইস।
Fixed price.
জি ভাই একদম ফিক্সড প্রাইস। এখানে বলছি ভাই, যদি পছন্দ হয় ভাই ফোন দাও, একটা ফোনে ভাই বুকিং দিতে হবে।
হ্যাঁ, আচ্ছা, আজকে পছন্দ হতেই হবে আর এক্ষুনি গরু বেচা হয়ে যাবে।
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই আজকে দাম রাখছি ভাই চুয়ান্ন হাজার পাঁচশো টাকা পার পিস, একদম কোনো দামাদামি চলবে না, কোনো ভাই রিকোয়েস্ট চলবে না।
দামটা বলে দেন একদম। আচ্ছা, এই পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও লাল।
জি মার্শাল্লাহ ভাই, আজকে আমার যে আজকে গরুটি রাখছি আপনার সে আপনার আজকে গরু ভাই মোট দাঁতাল আটটা গরু আটটাই দাঁতাল ভাই।
হ্যাঁ, আচ্ছা, সবগুলোই দাতাল গরু হবে একদম।
জি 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 জি
গরুগুলো যেই নেবে কোরবানি ফাইলের ডাবল লাভ।
জি ভাই ডাবল লাভের গরু আজ।
আচ্ছা, তো এটা ছিল দুই নাম্বার। পাশে তিন নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও সিংচোটে ভালো।
জি ভাই মার্শাল্লাহ সিংচোটা আছে মার্শাল্লাহ ভালো, এবং আপনার কালারটাও দেখতেছেন একবারে সুন্দর কালার, আপনার সাদার মধ্যে লাল আছে গোলাপি।
হ্যাঁ,
মনে করেন যে গরুগুলো অত্যন্ত ভালো ভাই, আর খাওয়া দাওয়া একবারে হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, এত কম টাকায় আসলে দাতাল কোরবানির সার পাওয়া যায় না,
জি জি যে পাওয়া যাবে না। আর আমি যে অনুসারে ভাই দিই, আমি মনে করি যে আমার পাবনা জেলা ভাই চ্যালেঞ্জ না ভাই, কেউ পারবে না।
এই দামে কেউ দিতে পারবে না। তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের তিন নাম্বার, মাত্র চুয়ান্ন হাজার পাঁচশো টাকার লট, একদম সাশ্রয়ী রেট।
জি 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 এই যে আরেকটা গরু আপনার সামনে আমি নিয়ে আসছি, দেখেন আপনার সিংটা দেখেন, চোটটা দেখেন মার্শাল্লাহ ভাই এখনই আপনার ইয়ে গেছে, এবং কি এর বয়স হয়েছে ভাই চার দাঁত।
হ্যাঁ হ্যাঁ, চার দাঁত।
জি ভাই
আচ্ছা, একদম কোরবানি ফাইলের লাল গরু, দুই দাঁত চার দাঁতের গরু, সব সম্পূর্ণ সুস্থ সবল।
জি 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 একদম সুস্থ সবল। আমি দেবো, যদি আমার খামারে একটা অসুস্থ গরু থাকে ভাই, আপনার গরু নেওয়ার প্রয়োজন নাই, সে গরু রেখে চলে যাবেন।
হ্যাঁ, আচ্ছা, তো এটা আজকের প্রোগ্রামের চার নাম্বার গরু, দামটা একদম হাতের নাগালে রাখছেন।
জি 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 ভাই একদম হাতের নাগালে ভাই।
আচ্ছা, চুয়ান্ন হাজার পাঁচশো ফিক্সড রেট।
জি জি জি
আচ্ছা, এই পাশে যেটা নিয়ে আসছেন পাঁচ নাম্বার, এটা হাতে পায়ে অনেক লম্বা।
মাশাআল্লাহ ভাই, আমার দর্শক এক নজর দেখলেই বুঝবে। আর এই যে এ যাবৎ যে কালেকশন করছি ভাই, এই কালেকশনের মোট কথা আজকে হলো সেরা কালেকশন।
হ্যাঁ, আজকে সেরা কালেকশন, দামটাও একদম চিপ রেট।
জি জি জি, একদম চিপ রেট ভাই। আমার কথা হলে ভাই, আমি আটটা গরু দিছি ভাই, আটটা গরুতে যদি আমাদের পাঁচ হাজার থাকে ভাই এনাফ, এই অনুসারে একবারে পাইকারি সেল ভাই।
আচ্ছা, মানে পাইকারি সেল একেবারে। আট গরুতে পাঁচ হাজার লাভ হলেই ছেড়ে দিবেন।
জি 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 জি, পাঁচশো টাকা।
দাম রাখছেন চুয়ান্ন হাজার পাঁচশো।
জি জি
আচ্ছা, কুরবানি ফাইলের গরু এত অল্প টাকায় আসলে কুরবানি গরু হয়ও না।
জি, না না ভাই,
আচ্ছা, এই পাশে যেটা নিয়ে আসছেন ছয় নাম্বার, এটাও হাতে পায়ে লম্বা।
হাতে পায়ে লম্বা আছে ভাই, শিং চোট এবং কি তার যে বডি ফ্রেমটা ভাই, এই ফ্রেমটা যদি আপনি মাংস ধরাতে পারেন, এ গরুটা ভাই কুরবানিতে একশো বিশ
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ফ্রেম ভরাট হলেই কোরবানিতে লাখ পারের গরু হয়ে যাবে।
লাখ পার ভাই, আমি বলে দিলাম একশো বিশ গরু ভাই।
আচ্ছা, তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের ছয় নাম্বার গরু, টোটাল আটটার একটা লট, দাম রাখছেন গড় অ্যাভারেজ।
জি জি, চুয়ান্ন হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা, সাত নাম্বার নিয়ে আসছেন, এটা আবার হাসা গরু।
মার্শাল্লাহ ভাই, গরু ভাই একটা কথা কি ভাই, যে ভাই দেখতে ভালো খাইতে ভালো।
হ্যাঁ
তো এই যে সব গরুগুলা ভাই এখন আপনার ফ্রেম আছে, এই যে আপনি তিনটা মাস যদি আর পরিচর্যা করেন, তিনটা মাসে ভাই হাইস্ট খাইলে দশ হাজার খাবে, দশ হাজার খাবে।
হ্যাঁ হ্যাঁ, হাইস্ট দশ হাজার খাবে।
দশ হাজারের মধ্যে ভাই আপনি এই গরুটা নিয়ে আসতে হলে কুরবানিতে এক লাখ একবার কোনোখানে ভাই মিস যাবে না।
হ্যাঁ, আচ্ছা, যে কোনো মার্কেটে এগুলো লাখের গরু হয়ে যাবে।
যে কোনো মার্কেটে ভাই আপনার যদি সস্তা মার্কেট হয় তবে এক লাখ টাকা ভাই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের সাত।
জি জি
তো এই পাশে আট নম্বর যেটা নিয়ে আসছেন, এটাও লাল।
জি, এটাও লাল ভাই। এই যে শিং দেখেন, চোট দেখেন, মার্শাল্লাহ এখনই যে তার যে মাংস যে লাগার যে বৈশিষ্ট্যগুলো ভাই, আপনার গরুটা দেখলি বুঝবেন।
হ্যাঁ, শুধু তিন মাস শুধু একটু চোখ বন্ধ করে খাওয়ালেই হয়ে যাবে।
একটা চোখ বন্ধ করে ভাই খালি তুই মুঠো খালি দানাদার খাবার দিলি ভাই, ইনশাল্লাহ ভাই আর কোনো কিছু লাগবে না।
আচ্ছা, এগুলো খুব অযত্নের গরু, একটু যত্ন পাইলে মাংসের জায়গা থাকবে না লাগার।
জি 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 জি,
তো এই আটটা দিয়ে একটা লট করছেন, দাম রাখছেন গড় এভারেজ।
চুয়ান্ন হাজার পাঁচশো টাকা পার পিস ভাই।
আচ্ছা, তো ঠিক আছে, সবকিছুর জন্যই আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।